কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। তো ভাই কি করতেছেন এখন?
এই পুরাতন হারমোনিয়াম সার্ভিসিং করা হইতাছে।
সার্ভিসিং, এটা কি কেউ সার্ভিস করতে দিচ্ছে নাকি এটা বিক্রি হবে?
না, এটা কাস্টমারের সার্ভিস করতে নিয়ে আসছে, সার্ভিসিং করা হইতাছে।
এটা সমস্যাটা কি ছিল?
এটা সমস্যা ছিল, বাতাস থাকে না, বাতাস ছিল না, এটা ফুল সার্ভিসিং করা হয়েছে।
ও তো এটা সার্ভিস চার্জ কত নিলেন?
এটা সার্ভিস 3000 টাকা।
3000 টাকা।
এটা সার্ভিস চার্জ 3000 টাকা। এটা এর ভিতরে চামড়াগুলো চেঞ্জ করছি, এই যে উপরের প্লাস্টিকগুলো চেঞ্জ করছি, পুরো নতুন লাগাইছি এক সেট, ফুল সার্ভিসিং করা হয়েছে। এখন হারমোনিয়াম হ্যাঁ, বাসিগুলো নতুন মতন ফ্রেশ কন্ডিশন ভালো আছে।
বাসিগুলো তো নতুন মতন দেখা যাচ্ছে।
এখন হারমোনিয়াম ফ্রেশ কন্ডিশন হয়ে গেছে, একদম ফ্রেশ হয়ে থাকে হারমোনিয়াম। যে ভিতরে চামড়া বাইরের চামড়া সব চেঞ্জ করে রং টং করা হয়েছে, তো হারমোনিয়াম একদম নতুন হয়ে গেছে। আমার এখানে নতুন পুরাতন বিক্রি ও মেরামত করা হয়, নতুন পুরাতন বিক্রি ও মেরামত করা হয়। অনেকে পুরাতন বিক্রি করতে চান, বিক্রি করতে পারবেন।
তো আমি দেখলাম যে উপরে অনেকগুলো নতুন দেখলাম।
অনেকে হ্যাঁ নতুন আছে, নতুন 42 ঘাট 37 ঘাট নতুন আছে, আমি আপনাকে দেখাবো না। আমার এখানে নতুন পুরাতন বিক্রি ও মেরামত করা হয়, নতুন পুরাতন বিক্রি ও মেরামত করা হয়। অনেকে পুরাতন বিক্রি করতে চান, বিক্রিও করতে পারবেন। আমার দোকান হচ্ছে ঢাকা খিলগাঁও তিলপাড়। আর যদি কারো ঢাকার বাইরে হারমোনিয়াম লাগে তো আপনারা অর্ডার করতে পারেন, আমি ঢাকার বাইরে যে কোনো জায়গায় কুরিয়ার করে মাল পাঠাই।
তো হারমোনিয়ামে যে কাঠটা ইউজ করেন সেটা তো 100% গ্যারান্টি সেগুন কাঠ,
নতুন অবশ্যই 100% বার্মাটিক সেগুন কাঠ, আমার কাছে ইউজ পরিমাণ সেগুন কাঠ আছে, সেগুলো সব বার্মাটিক সেগুন কাঠ। আর আমি স্টকে রাখি, শুকায় রাখি, শুকায় শুকায় কাজ করি এগুলো
যাতে বেকাতেরা না হয়।
না হয়। আমি আপনাকে দেখাবো, আমার রেডি হারমোনিয়াম দেখাবো, দেখাইতেছি।
তো এই যে নতুনগুলো দেখতেছি,
হ্যাঁ, এই যে এটা হচ্ছে 42 ঘাট, এটা 42 ঘাট সম্পূর্ণ ফুললি বার্মাটিক সেগুন কাঠ, মালে ওয়ারেন্টি গ্যারান্টি আছে, 2 বছরের ফ্রি সার্ভিস আছে। এটা হচ্ছে 42 ঘাট, এটা 37 ঘাট। 37 ঘাট 42 ঘাট সেম মডেল, একই মডেল, শুধু ঘাট একটু সাইজটা ছোট বড় হয়। এটা হয় 3 অক্টেভ 37 ঘাট বলা হয়, 3 অক্টেভ 37 ঘাট। আর এটাকে বলা হয় 42 ঘাট 3.5 অক্টেভ। আমাদের বাসায় 3.5 অক্টেভ, 3 অক্টেভ, 37 ঘাট আর 42 ঘাট। আমি আপনাকে নতুন দেখাই, এগুলো পুরাতন, এই যে পুরাতন এগুলো বিক্রি হবে।
এটাও কি 37 কাঠ?
এটা 37 ঘাট,
আর পুরানোগুলো?
এগুলো পুরাতন বিক্রি হবে, তুমি এটা বিক্রি হবে 10,000 টাকা। এই ভিতরে হারমোনিয়াম আছে, এগুলো ঠিকঠাক করে বিক্রি হবে না, এগুলো আমাদের নর্মাল হারমোনিয়ামই, এগুলো আমি ঠিকঠাক করে বিক্রি করবো।
এটা কি হারমোনিয়াম? বক্স হারমোনিয়াম?
যেমন এটা আছে বিক্রি করবো। আমার এখানে নতুন পুরাতন বিক্রি হয়, মেরামত করা হয়। নতুন পুরাতন এগুলো নতুন বিক্রি হবে, এগুলো পুরাতন বিক্রি হবে। যদি
আচ্ছা, 37 ঘাট একটা নামায় দেখেন। তো দর্শক দেখতে পাচ্ছেন এটা পুরোপুরি নতুন 37 ঘাট।
এটা 42 ঘাট, এটা 42 ঘাট, এগুলো সম্পূর্ণ ফুললি বার্মাটিক সেগুন কাঠ।
আর এটা 42 ঘাটটা।
এগুলো কার্ডে ওয়ারেন্টি গ্যারান্টি আছে। একটা হারমোনিয়াম 50 বছর কিচ্ছু হবে না, ভালো কার্ড হলে একটা হারমোনিয়াম 50 বছর কিচ্ছু হয় না।
এটা কি বাঁশি লাগানো আছে?
বাঁশি লাগানো আছে, এই যে ভিতরে এগুলো বাঁশি, এই বাঁশির ভিতরে কম দাম বেশি দাম আছে। যদি কারো বাঁশি পছন্দ থাকে বলবে, বাঁশি লাগাই দিব। এগুলো ভিতরে সেগুন কাঠ, বাহিরে সেগুন কাঠ, ফুললি বার্মাটিক সেগুন কাঠ।
এটা কি বাঁশি ইউজ করা হয়েছে?
এটা হচ্ছে অঞ্জলি বাঁশি ইউজ করা হয়েছে, অঞ্জলি।
অঞ্জলি।
অঞ্জলি বাঁশিটা ভালো, খুবই ভালো বাঁশি। এগুলা এই যে এটা এসএস এর কাজ করা হয়েছে, কর্নার এসএস এর কাজ করা হয়েছে।
বাটনগুলো কি বড় বড় সাইজটা যেটা
বাটনগুলো বড় বড় আমি দেখাচ্ছি আপনাকে। এই যে হারমোনিয়ামটা সামনে এগুলো সব এসএস এর কাজ করা হয়েছে। এই কিগুলো দেওয়া হয়েছে বড়, এই চাবিগুলো কিগুলা বড়, এটা বলা হয় আমাদের বাসায় বলা হয় বড় কমল, বড় কমল।
বড় কম।
আপনি সেগুন কাঠে ওয়ারেন্টি গ্যারান্টি আছে। হারমোনিয়ামে কোনো সমস্যা যদি কারো নতুন পুরাতন হারমোনিয়াম লাগে ঢাকার বাইরে ঢাকার ভিতরে অর্ডার করতে পারেন। আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, মোবাইল যোগাযোগ করবেন।
তো দর্শক এটা হচ্ছিল 42 ঘাট অঞ্জনি বাঁশি।
আমার এখানে নতুন পুরাতন বিক্রি ও মেরামত করা হয়, নতুন পুরাতন বিক্রি ও মেরামত করা হয়। ঢাকার বাইরে যে কোনো জায়গায় আমি কুরিয়ার করে মাল পাঠাই, সুন্দরবন কুরিয়াতে যে কোনো ঢাকার বাইরে যে কোনো জায়গায় কুরিয়ার করে মাল পাঠাই। যদি হারমোনিয়াম নতুন পুরাতন আপনার যাদের লাগে আমার মোবাইল নাম্বার যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো। ঢাকার বাইরে যে কোনো জায়গায় মাল পাঠাই।
আচ্ছা, এটা বর্তমানে এটা তো পুরো ফুল ফ্রেশ কমপ্লিট রয়েছে, তো এটা প্রাইসটা কত ধরছেন?
এটা কমপ্লিট। হ্যাঁ, এটা পড়বে 18,000 টাকা।
18,000।
এটা পড়বে 18,000 টাকা। 42 দুইটা কোয়ালিটি হয়, একটা পড়বে 18,000, একটা হয় 20,000। আর 37 ঘাট হয় সর্বনিম্ন 15,000, 15,000, 17,000 37 ঘাটগুলো।
বর্তমানে যে 37 ঘাটটা আছে সেটার প্রাইস কত?
ওইটা 17,000, ভালো কোয়ালিটি।
17,000। ওইখানে কি বাঁশি ইউজ করা হয়েছে?
ওটা ওই অঞ্জলি বাসি ইউজ করা, বাসি লাগানো হয় না, বাসি লাগাবো ওটাতে, বাসি লাগানো হয় নাই।
বাঁশের ভিতরে বিভিন্ন 37 ঘাট হারমোনিয়াম সর্বনিম্ন 15,000, 15,000, 17,000, 37 ঘাটগুলো।
তো দর্শক,
আর 42 ঘাটগুলো 18,000, 20,000, 22,000 হয়। এগুলো কোয়ালিটির ভিতরে দামটা হয়। যদি কারো নতুন পুরাতন হারমোনিয়াম লাগে আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমার এখানে সার্ভিসিং করা হয় হারমোনিয়াম।
তো ভাই বুঝতে পারছেন, ভাই কিন্তু ভাই সার্ভিসিংও করে থাকে এবং নতুনও বানিয়ে থাকে।
অনেকে পুরাতন হারমোনিয়াম বিক্রি করতে চান, বিক্রি করতে পারবেন।
তো সেক্ষেত্রে আপনারা দুটোই এক জায়গা থেকে আপনারা এই জিনিসটা পাবেন, সুবিধাটা।
অনেকে পুরাতন হারমোনিয়াম বিক্রি করতে চান, বিক্রিও করতে পারবেন। আমার মোবাইল নাম্বার, গ্রামীণ নাম্বারটা হোয়াটসঅ্যাপ ইমো আছে, যোগাযোগ করবেন। ঢাকার বাইরে, ঢাকার ভিতরে যখন যেখানে লাগে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
আর মোবাইল নাম্বারটা যদি বলি তাহলে এটা গ্রামীণ নাম্বারটায় হোয়াটসঅ্যাপ ইমো দুটোই আছে। তো দেখতে পাচ্ছেন 01725981130। তো দর্শক সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার জন্য রেগুলার আপডেট আপনাদেরকে দিতে পারি। তো আজকে এই ছিল হারমোনিয়ামের আপডেট। তো সবাই ভালো থাকবেন, বাই বাই।